মানিকে মানিক চিনে, রতনে চিনে রতন। কার্লো আনচেলত্তিও সর্বকালের সেরা কোচদের একজন, তার প্রমাণ তিনি ব্রাজিলের দায়িত্ব নেয়ার আগে হতেই প্রমাণ করে চলেছেন। 26শে মে হতে ব্রাজিলিয়ান don হবেন কার্লো আনচেলত্তি, কিন্তু তিনি ব্রাজিলিয়ান শিবিরে যোগ দেওয়ার আগেই বেশ কিছু খেলোয়াড়ের সাথে যোগাযোগ করেছেন আনঅফিসিয়ালভাবে। নেইমার, কাসেমিরো, রিচার্লিসন সবগুলাই বড় নাম ব্রাজিলিয়ান দলের জন্য। তো আনচেলত্তির ট্যাকটিক্সে দলে কারা থাকতে পারেন আর কারা বাদ পড়তে পারেন, আসেন একটু মিলিয়ে নেই। don carlo ancelotti সাধারণত 4-3-3 ফরমেশন, 4-2-3-1, 4-4-2, 3-4-3 এই ফরমেশনগুলোই খেলিয়ে থাকেন। তো আশা করা যায় ব্রাজিলের হয়েও তিনি এই ফরমেশনগুলোই বেশি প্রাধান্য দিয়ে থাকবেন। যদি আমরা 4-2-3-1 ফরমেশন হিসেব করি, তবে গোলকিপার আলিসন বেকার থাকবেন, এটা নিশ্চিতভাবেই বলা যায়। সেন্টার ব্যাকে গ্যাব্রিয়েল মেগালিহাস, মার্কুইনহোস বা এডার মিলিটাওরা থাকবেন। আবার ফুলব্যাক ইনফর্ম ওয়েসলি ডান পাশে থাকলেও বাঁ পাশে হয়তো আমরা নতুন কাউকে দেখতে পারবো কার্লো আনচেলত্তির অধীনে। যদি আমরা মিডফিল্ডের হিসেব করি, তবে ডিফেন্সে ও সেন্টার মিডে কাসেমিরো ও ব্রুনোকে দেখতে পাবো হয়তো। আর অ্যাটাকিং মিডে প্রত্যাশিতভাবেই থাকবেন নেইমার জুনিয়র। তবে আসল খেলাটা হবে ব্রাজিলিয়ান ফরওয়ার্ড লাইনে। ডরিভাল জুনিয়র সব ফরওয়ার্ডকে একসাথে খেলিয়েছেন, সাহস হয়নি ফরওয়ার্ড কমিয়ে মিডফিল্ডার বাড়ানোর, যার কারণেই তার অধীনে ব্রাজিলিয়ানদের ভরাডুবি হয়েছে। তবে don কার্লোর ফরওয়ার্ড লাইনে লেফট উইংয়ে প্রত্যাশিতভাবেই তার প্রিয় শিষ্য ভিনিসিয়াস জুনিয়র খেলবেন, এটা নিশ্চিতভাবেই বলা যায়। নাম্বার 9 পজিশনে খেলবেন রিচার্লিসন অথবা গুরনিজর এন্ড্রিক। তবে অভিজ্ঞতা বিবেচনায় মূল একাদশে থাকবেন হয়তোবা রিচার্লিসন। মেইন টুইস্ট আছে ব্রাজিলের রাইট উইংয়ে। রাফিনহা, রদ্রিগো, সাবিনহো তিনজনই স্কোয়াডে থাকবেন। তবে ফর্ম বিবেচনায় রাফিনহা রাইট উইংয়ে টিকে যাবেন, কিন্তু রদ্রিগো হয়তো লেফট রাইট কোথাও সুযোগ না পেয়ে দলে নেইমারের বিকল্প হিসেবে থাকবেন। কারণ রাইট উইংয়ে রাফিনহার সাব হিসেবে সাবিনহো একাদশের সুযোগটা বেশি ডিজার্ভ করেন তার ড্রিবলিং এবিলিটির কারণে, পাশাপাশি তার রিসেন্ট ফর্মের কারণে। don কার্লোর পুরো একাদশ ভারসাম্যপূর্ণ হলেও ফরওয়ার্ডে ভিনি, রাফিনহা, নেইমার সবাই লেফট উইঙ্গার, আর তাদেরকে দিয়েই ভালো করতে নেইমার বা রদ্রিগোকে Don left attacking mid, right wing তিনটি পজিশনে সামলানোর দায়িত্ব দিবেন। রিয়াল মাদ্রিদে carlo দুই লেফট উইঙ্গার ভিনিসিয়াস ও এমবাপ্পেকে রোটেশন করে খেলাতেন। একবার কেউ সেন্টার ফরওয়ার্ড হিসেবে খেললে অন্যজন খেলতো লেফট উইংয়ে, আবার অন্যজন যদি সেন্টার ফরওয়ার্ড হিসেবে থাকে তাহলে প্রথমজন চলে যেত লেফট উইংয়ে। নেইমার, রদ্রিগো যেহেতু সব পজিশনে সমানভাবে পারদর্শী, তাই তাদেরকে ম্যাচের পরিস্থিতি বিবেচনায় অপোনেন্টকে বিট করতে নেইমার ও রদ্রিগো তিন পজিশনে খেলাবেন কার্লো আনচেলত্তি, সেটা নিশ্চিতভাবেই বলা যায়। নয়তোবা শুধুমাত্র রাইট উইংয়ে খেলতে থাকা রাফিনহা কিছুদিন পরে জাতীয় দলে ফর্ম হারাবেন। যাই হোক, এই পুরো একাদশ নির্ভর করবে মূল স্কোয়াডের ওপর।
তো এবার আপনারাই বলেন, আনচেলত্তির একাদশ কেমন হতে চলল?